দেশ জসি মদ্দিন ক্ষেতের পরে ক্ষেত চলেছে ক্ষেতের নাহি শেষ সবুজ হাওয়ায় দুলছে ওকার এলো মাথার কেশ সেই কেশেতে গয়না পরায় প্রজাপতির ঝাঁক চঞ্চুতে জল ছিটায় শ্বেথা কালো কালো কাক সাদা সাদা বক্কনেরা রচে সেথায় মালা শরৎকালের শিশির সেথা জ্বালায় মানিক আলা তারি মায়ার থোকা থোকা দোলে ধানের ছড়া আঁচলের মার পরশ যেন সকল অভাব সেই ফসলে আসমানিদের নেই অধিকার জীর্ণ পাঁচর বুকের হাড়ে জ্বলছে হাহাকার বনের পরে বন চলেছে বনের নাহি শেষ ফুলের ফলের সুবাস ভরা একন পরির দেশ নিবিড় ছায়ায় আধার করা পাতার পাড়াবার রবির আলো খণ্ড হয়ে নাচছে পায়তার সুবাস ফুলের বনট করা বনের লিপিখানি ডালের থেকে ডালের পরে ফিরছে পাখিতানি। কচি কচি বনের পাতা কাঁপছে তারি সুরে ছোট ছোট রোদের গুঁড়ো তলায় নাচে ঘুরে মাথের পরে কালো কালো মেঘরা এসে ভেরে বুনোহাতের দল এসেছে আকাশখানি ছেড়ে এই পরেতে আশমারিদের নেই কো অধিকার জীর্ণ পাঁজর বুকের হারে জ্বলছে অনাহার নদীর পরে নদী গেছে নদীর নাহে শেষ কত অজান গা পেরিয়ে কত না যান দেশ সাত সাগরের পণ্য চলে গড়ের নাই সুধার ধারা গড়িয়ে পড়েই গঞ্জনগর ছাই। চখায় মুখর বালুর চড়া হাসি কত ইতিরে ফুলের বনে রঙিন হয়ে যায় বা ধীরে কত মিনার সৌথ চূড়ার কোল খিসিয়া যায় কত শহর হাট বন্দর বাজার ফেলে বাই কত নাইর ভাটিয়ালির গানে উদাস হয়ে নদীর পরে নদী চলে কোন অজানায় বয়ে সেই নদীতে আসমানিদের নেই কো অধিকার জীর্ণ পাঁজর বুকের হারে চলছে হাহাকার যান পাঁজর বুকের হারে ঝলছে অনাহার নদীর পরে নদী গেছে নদীর নাহি শেষ কত অজান গা পেরিয়ে কত না জান দেশ সাত সাগরের পণ্য চলে সওতা নাই সুধার ধারা গড়িয়ে পড়ে গঞ্জনগর ছাই চখাই মুখর বালুর চড়া হাসে কত ইতিরে ফুলের বনে রঙিন হয়ে যায় বা কভু ধীরে কত মিনার সৌধ চোড়ার কোল খেসিয়ে যায় কত শহর হাট বন্দর বাজার ফেলে বায় কত নাইর ভাটিযালি গানে উদাস হয়ে নদীর পরে নদী চলে কোন অজানায় বয়ে সেই নদীতে আসমানিদের নেইকো অধিকার জীর্ণ পাঁজর বুকের হারে জ্বলছে হাহাকার